আলোচনা এখনো আমরা আসতে পারি নাই। রোজার আলোচনা করার আগে আল্লাহ চারটা আলোচনা করছেন, তারপরে পঞ্চম নম্বরে যায় আল্লাহ রমাদানের আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে রমাদানের সাথে কোরআনের কি সম্পর্ক? আল্লাহ একই আয়াতে কোরআনের কথাও বললেন, আবার কি রমাদানের কথা। কিন্তু রমাদানের কথা বলার আগে আল্লাহ চারটে কথা বলছেন কোরআন বিষয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানের পরিচয় রোজা দিয়ে নয়। সুবহানাল্লাহ বলেন। রমাদানের পরিচয় রোজা দিয়ে। এবার হয়তো অনেকে ভুল বুঝবেন, হুজুর এটা কেমন কথা, আমরা তো জানি রমাদান মানেই রোজা। বলে ন, রমাদানের আগে, রোজার আগেই রমাদান ছিল, ছিল কি ছিল না? দ্বিতীয় হিজরিতে যায় রমাদান চলে আসছে। তাহলে রমাদানের আগে কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দেখে ইহুদিরা রোজা রাখে। তখন জিজ্ঞাসা করলো, তোমরা কিসের রোজা রাখো? বলে আমরা তখন আশুরার রোজা রাখি। তোমারই অন্তর জামি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের আলোচনা চলছে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত। তার মধ্যে আমরা 183 নম্বর আয়াতের আলোচনা করেছি, তাই না? এরপরে আমরা 184 নম্বর আয়াতেরও আলোচনা করেছি। ওই যে বলেছিলাম যে আমাদের পূর্বে আল্লাহ তাআলা যে বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও আমি রোজাকে কি করে দিয়েছিলাম, পূর্বের জাতিদের উপরেও রোজাকে ফরজ করে দিয়েছিলাম। সেই জাতিদের রোজা কেমন ছিল আমরা কিন্তু 184 নম্বর আয়াত থেকে এই আলোচনাটা শুনেছি। তাদের রোজা কতদিন ছিল? হ্যাঁ, 10-এর কম। কিন্তু তারা এই রোজাগুলোকে তাদের মন মতো এক এক সময় এক এক মৌসুমে নিয়ে যাইত। যদি গরমের সময় রোজা আসতো, তারা জোর করে ঠান্ডাকালীন সময় রোজা নিয়ে যাইত। তাদের যদি মান্যতের কোনো রোজা থাকতো, সে রোজাগুলোকে এই রোজার সাথে অ্যাড করে আরো রোজাকে বাড়ায় দিত। এইভাবে দেখা যায় যে তারা 50 দিন পর্যন্ত রোজা রাখতেন। কতদিন? তাহলে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কি 9-এর মানে 10-এর কম। তারা বিভিন্নভাবে এটাকে মানে এই বিধানটাকে নিজেদের মন মতো করতে যায় কেউ কাফফারা হিসাবে কিছু রোজা ঢুকায় দিত, কেউ মান্নতের রোজা ঢুকায় দিত। এইভাবে দিতে দিতে তাদের রোজার কত লম্বা হয়েছিল? প্রায় 50 দিন। কতদিন? 50 দিন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তারা কিন্তু এই রোজা থেকে হেদায়াত পায়, কথা বলেন না, তারা এই রোজা থেকে তাকওয়া অর্জন করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনরায় রোজা দিচ্ছেন যে তোমরা দেখো এই রমাদান থেকে, এই রোজা থেকে তোমরা তাকওয়া অর্জন করতে পারো কিনা। কথা ঠিক না? আমি এটা দিয়ে বোঝাইছিলাম যে এটা একটা ট্রফি। কি এটা একটা ট্রফি। এটা আল্লাহ তাআলা ইহুদিদেরকে দিতে চাইছিলেন, কিন্তু ইহুদিরা এটাকে নিতে পারে নাই। খ্রিস্টানকে আল্লাহ দিতে চাইছেন, তারাও নিতে পারে নাই। এবার সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 185 নাম্বার আয়াতে আমাদের রোজার আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলেন। এতদিন আমরা কাদের রোজার আলোচনা করছি? আমাদের পূর্বে যারা এসেছিলেন, আমাদের পূর্ব জাতি, মনে থাকবে? হ্যাঁ, তাহলে তাদের আলোচনা ছিল সূরা বাকারার 183 এবং 84। 83-তে আল্লাহ একটা উদাহরণ মেসাল পেশ করেছেন, আমাদেরকে ধারণা দিয়েছেন, কিন্তু আমাদেরকে রেফারেন্স দিয়েছেন। সেই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাদের রোজার বর্ণনা করেছেন 184 নম্বর আয়াতে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজার আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এতদিন কি আমাদের রোজা আলোচনা পাইছিলাম না? আমাদেরকে আল্লাহ রেফারেন্স দিয়েছেন, এই রেফারেন্সগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আজকে আমাদের রোজার আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। জোরে একসঙ্গে। এখনো তো রোজা রাখি নাই, কথা ঠিক না? আর আজকে শাবান মাসের কয় তারিখ? 28 তারিখ। রোজা বাকি আর কয়দিন? মাত্র মাত্র মাত্রটা বলেন না কে? সকলে বলেন, আর মাত্র একদিন পরে হয়তো বা রোজা ইনশাআল্লাহ। কথা ঠিক না? তাহলে আমরা প্রস্তুত আছি? অনেকে বলে না, ইনশাআল্লাহ জোর হলো না।
ইনশাআল্লাহ, ইনশাল্লাহ না, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারার 185 নাম্বার আয়াতটা বলতে যায়া, আমাদের রোজার কথা বলতে যায়া, আল্লাহ তাআলা গভীর সূক্ষ্মভাবে আমাদেরকে আরেকটা জিনিসের ধারণা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। একটা জিনিস স্মরণ করায় দিচ্ছেন। স্মরণটা কি? আচ্ছা বলেন তো, আমাদের স্থান কোথায় ছিল? জান্নাতে। কোথায়? আমাদের আম্মার বাড়ি কোথায়? আমাদের নানা বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের আব্বার বাড়ি কোথায়? আব্বার বাড়ি জান্নাতে ছিল না আগে। আব্বা তৈরি হয়েছে জান্নাতের বাহিরে, কিন্তু আব্বাকে শ্বশুর বাড়িতে ঢোকাই দিছে কে? আল্লাহ তাআলা দখলে দিছে। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতের বাহিরে। তা আল্লাহ তাআলা দুইজনকে দেখা সাক্ষাৎ করাবেন, বিবাহ শাদী দিবেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা বাস্তবায়ন করবেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত দিলেন। ওখানে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার পরে তারপর আল্লাহ তাআলা সেখান থেকে আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়াকে সৃষ্টি করলেন। আজকে এটা বলার উদ্দেশ্য না, আল্লাহ তাআলা এই আয়াতে কি কি আলোচনা করছেন আমি একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা কি ইঙ্গিত করছেন সূরা বাকারার 185 নম্বর আয়াত। তাহলে আমাদের স্থান ছিল ওয়ারিশ সূত্রে আমরা ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা ওয়ারিশ সূত্রে আমাদেরকে জান্নাতের মালিক বানাইছে। তো দুইজন যখন সেখানে থাকা শুরু করলো, মাঝখানে একজন ঢুকে গেল, নাম কি? ইবলিস। ইবলিসের কিন্তু 7টা নাম, কয়টা? তার 7টা ডিগ্রি, কয়টা? প্রথম আসমানে 1 ডিগ্রি, দ্বিতীয় আসমানে 1 ডিগ্রি, তৃতীয় আসমানে 1 ডিগ্রি, চতুর্থ আসমানে 1 ডিগ্রি, পঞ্চম আসমানে 1 ডিগ্রি, এইভাবে 7টা আসমানে তার যে ইবাদত, তার যে জ্ঞান গরিমা ছিল, আল্লাহ তাআলা 7 আসমান জুড়ে তার ডিগ্রি দিয়েছেন। এত এত গভীর তার জ্ঞান ছিল এবং এত গভীর তার আমল ছিল, সে 7টা ডিগ্রি প্রাপ্ত। 7টা ডিগ্রি পাওয়ার পরে সর্বশেষ ডিগ্রি যেটা, এটার নাম হলো আজাজিল। এটার নাম কি? এটার নাম কি? সপ্তমতম ডিগ্রি পাইছেন সে কি? আজাজিল। মনে থাকবে? এ মাঝখানে ঢোকার পরে এমন কেওড়া বাজায় দিল, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া তার জান্নাতে থাকা আর হচ্ছে না। আসলে এগুলো সব তার ইশারা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুলনা হবিতু মিনহা জামিআ, এখান থেকে নামে যাও। সূরা বাকারার 6 নম্বর পৃষ্ঠা শুরু। কুলনা হবিতু মিনহা জামিআ। বিতু শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন? তারা সেখানে ছিল দুইজন, কয়জন? কিন্তু আল্লাহ বিতু শব্দ ব্যবহার করে বললেন তোমরা সকলেই নেমে যাও। দুইজনকে কি সকলেই বলা হয়? দুইয়ের অধিক হলে না সকলকেই বলা হয়? কথা বোঝেন? চারজন, পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন, তার ক্ষেত্রে যখন আপনি ব্যবহার করেন তখন কি বলবেন? এ তোমরা সকলে চলে যাও, তাই না? কিন্তু দুইজন হলে কি বলা যায়? এ তোমরা দুইজন চলে যাও, কথা ঠিক না? কিন্তু আল্লাহ এখানে কি বললেন? তোমরা সকলেই নেমে যাও। সকলেই কেন? তারা সেখানে ছিল দুইজন। বলে ন, আদম আলাইহিস সালামের মাঝে আমি ছিলাম, আপনি ছিলেন। এই দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালামের পরে যারা জন্মগ্রহণ করবে এবং যারা আসবে এবং সর্বশেষ যে মানুষটা আসবে, আমরা আল্লাহ সকলকে একসঙ্গে জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামের মাধ্যমে রেখেছিলেন। যখন আদম আলাইহিস সালামের মাঝে হাওয়ার মাঝে যখন শয়তান ঢুকে গেল, আল্লাহ বললেন তোমরা এখন সকলেই নেমে যাও। কি বললেন? তাহলে আমরাও ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এত আসতে কেন? না হলে আল্লাহ বলতেন না তোমরা সকলেই নেমে যাও। এখন এই কথা আমি কেন নিয়ে আসলাম? রব্বুল আলামিন বলেছেন এই জান্নাতে আবার আমি তোমাদেরকে উঠাবো। সুবহানাল্লাহ বলেন। আমরা নেমে আসছি, আবার আল্লাহ কি করবেন? কি করবেন? উঠাবেন। উঠাবেন কি দিয়া? একটা বিল্ডিং এর উপর উঠতে সিঁড়ি লাগে, লাগে না? উপরে কিছু উঠতে লিফট লাগে, লাগে না? রব্বুল আলামিন বললেন আমি আবার তোমাদেরকে উঠাবো। কি দিয়ে উঠাবো? রশি দিয়ে তোমাদেরকে উঠাবো। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর রশির কথাও কি কোরআনে আছে? বলে হ্যাঁ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
সম্ভবত সূরা নেসা 4 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, সম্ভবত একটু আগ পিছ হতে পারে। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা কোরআনের রশিকে আঁকড়ায় ধরো, পৃথক হইও না। তাহলে কোরআন মানে কি? কথা বলে না? কোরআন মানে কি? কোরআন মানে হলো রশি। আল্লাহ বলেন এই রশিকে তোমরা আঁকড়ায় ধরো। আল্লাহকে যদি আপনি প্রশ্ন, আল্লাহ এই রশিকে আঁকড়ায় ধরলে কি হবে? আল্লাহ বলকে এই কোরআনের মাধ্যমে আমি তোমাদেরকে টেনে জান্নাতে উঠাই নেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে রশি পাইছেন, নাম কি? জোরে বলতে হবে। এবার আমি মূল আয়াতে ঢুকে যাচ্ছি। কেন এগুলো বুঝালাম এবার বুঝবেন। সূরা বাকারার 185 নম্বর আয়াত কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াতটা কিন্তু আমাদের রোজার আয়াত, সিয়ামের আয়াত। কিসের আয়াত বলেন তো? সিয়ামের আয়াত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার আলোচনা করার আগে কোরআনের আলোচনা করতেছেন। রোজার আলোচনা এখনো আমরা আসতে পারি নাই। রোজার আলোচনা করার আগে আল্লাহ চারটা আলোচনা করছেন, তারপরে পঞ্চম নম্বরে যায় আল্লাহ রমাদানের আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে রমাদানের সাথে কোরআনের কি সম্পর্ক? আল্লাহ একই আয়াতে কোরআনের কথাও বললেন, আবার কি রমাদানের কথা। কিন্তু রমাদানের কথা বলার আগে আল্লাহ চারটে কথা বলছেন কোরআন বিষয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানের পরিচয় রোজা দিয়ে নয়। সুবহানাল্লাহ বলেন। রমাদানের পরিচয় রোজা দিয়ে। এবার হয়তো অনেকে ভুল বুঝবেন, হুজুর এটা কেমন কথা, আমরা তো জানি রমাদান মানেই রোজা। বলে ন, রমাদানের আগে, রোজার আগেই রমাদান ছিল। ছিল কি ছিল না? দ্বিতীয় হিজরিতে যায় রমাদান চলে আসছে। তাহলে রমাদানের আগে কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দেখে ইহুদিরা রোজা রাখে। তখন জিজ্ঞাসা করলো, তোমরা কিসের রোজা রাখো? বলে আমরা তখন আশুরার রোজা রাখি।
তখনও রসুল রমাদানের রোজার সঙ্গে পরিচয় হয়নি। তাহলে তখন রোজা কিসের ছিল? আশুরার রোজা। কিন্তু চার ধাপে আসছে। কয় ধাপ? কয় ধাপ? চারটা ধাপে আসছে। প্রথম নাম্বার ধাপ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন তার জীবনীতে মাসে তিনটা। কয়টা? কয়টা? প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। তখনও তিনি সাহাবাই কেরামকে বলেননি যে তোমরা রোজা রাখো। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মাসে তিনটা রোজা রাখেন আমরা কি রাখতে পারবো? বলে হ্যাঁ রাখতে পারো, ইচ্ছা, কিন্তু আমি এখনো বলি না যে তোমরা রোজা রাখো। তখন কিছু কিছু সাহাবাই কেরাম রোজা রাখা শুরু করলেন। কয় রোজা? ওই তিন রোজা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন মক্কায়, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দেখে ইহুদিরা একটা রোজা রাখে, সেটা কোন রোজা? কথা বলে না, আশুরার রোজা। যখন এই আশুরার রোজা রাখতে শুনলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তোমরা রোজা রাখা শুরু করে দাও, তোমরা রোজা রাখতে পারো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রোজাকে আমাদের জন্য তখন ফরজ করে দিলেন। কয় রোজা? এই রোজা ফরজ শুরু হলো। কয়? প্রথম কয়টা? একটা। তখন রাসূল আদেশ করলেন তোমরা সকলে এই রোজা রাখো। এরপরে তৃতীয় নাম্বারে রোজা আসলো যে এখন রোজা 10-এর কম, একের পরে কত? 10-এর কম, তোমরা রোজা রাখা শুরু করো। তখন রোজা আসলো একটা ধাপে, বলে কি সকলে রোজা রাখতে পারে না। তখন আল্লাহ বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এই রোজা রাখতে যদি তোমাদের কষ্ট হয় তাহলে তোমরা যারা ইচ্ছা রাখো, আর যদি কারো ইচ্ছা না হয় রাখার জন্য রেখো না, তবে গরিব মানুষকে খাওয়াইতে হবে। কয়ভাবে আসলো? প্রথম তিনটা, পরে তারপরে 10-এর কম। এই 10-এর কম রাখতে যাও যদি কেউ রাখতে না পারে, তার জন্য আল্লাহ কি বিধান দিলেন? তোমরা গরিব মিসকিনকে কি করো? খাওয়াও, তাহলে তোমাদের রোজা হক আদায় হয়ে যাবে। চতুর্থ নম্বরে আল্লাহ বললেন এই সূরা বাকারার 185 নম্বর আয়াত। তাহলে আসুন আমরা আস্তে আস্তে শুনি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
দেখেন, আল্লাহ বলতেছে রমজান ওই মাসকে বলা হয় যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলে। নাকি আল্লাহ বলছে রমজান ওই মাসকে বলা হয় যে মাসে আমি রোজা তোমাদের উপর ফরজ করেছি, এটা বলছে? কি বলল আল্লাহ? রমজানকে পরিচয় করে দিতে যায় কার কথা বললেন? কোরআনের কথা বললেন। রমাদান হলো ওই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, সেই মাসটার নাম হলো রমাদান। এখনো আমাদের রোজার আলোচনা আসে নাই, রোজার কোনো কথাই নাই এখানে। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন হুদাল লিন্নাস। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ রমাদান ওই মাস যে মাসে আপনি কোরআন নাজিল করেছেন, কোরআনটা আবার কি? আপনি তখনও কোরআনের সঙ্গে পরিচিত না। আল্লাহ বলেন কোরআন হলো ওই জিনিস হুদাল লিন্নাস, সমগ্র মানুষের হেদায়েতের জন্য। ধনী গরিব, ফকির মিসকিন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সবার জন্য এটা হেদায়েতের বাণী, সেটার নাম হলো কোরআন। তাহলে হেদায়েতের একটা মাধ্যম কি পেলাম? কোরআন। এই কোরআনের পরিচয় যদি আপনি জানতে চান আল্লাহ কোরআন কি, যেটার পরিচয় আপনি দিলেন যে ওই মাসে অবতীর্ণ হয়েছে যে মাসে কোরআন নাজিল হয়েছে, সেই মাসটার নাম রমাদান। আল্লাহ বলেন সেই কোরআন হলো সমগ্র মানুষের হেদায়েতের জন্য। এই জন্য আমরা দেখতে পাই কোরআন কেমন হেদায়েতের বাণী। কোরআনের কাছে যখন মানুষ আসে কোনো ভেদাভেদ থাকে না, ধনী থাকে না, গরিব থাকে না, রাজা থাকে না, বাদশা থাকে না, ফকির থাকে না, মিসকিন থাকে না। আপনি যখন কোরআনের মাধ্যমে কোরআনের সামনে উপস্থিত হবেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, কোরআন তেলাওয়াত নামাজের মধ্যে আছে না নাই? যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, কোরআনের ছায়ার তলে চলে আসলেন, আপনার বাম পাশে হলো আপনার বাড়ির কাজের লোকটা, আপনার ডানে হলো আপনার দোকানের ছেলেটা, আপনার পাশে হলো আপনার নিচের ছেলেটা, কথা ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সমস্ত ভেদাভেদকে ভেঙে দিয়ে সব এক জায়গায় করে আল্লাহ বলেন হুদাল লিন্নাস। এখানে উঁচু নিচু আছে নাকি? আছে। এখন যে আপনারা আসছেন, ধনী গরিব, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, অমুক তমুক, এরকম কোন পরিচিতি লাভ করে এখানে আসছেন? এখানে যারা আসছেন সব এক।
এখানে যদি কেউ বাহাদুরি করে, আমি বিএনপি, আমি জামাত ইসলাম, আমি আওয়ামী লীগ, আমি জাতীয় পার্টি, কোনো বাহাদুরি কাজে লাগবে? আপনি যখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক বলে যখন ঢুকছেন, আপনি বিএনপি ওই সময় আর বিএনপি নাই, বিএনপি তালাক দিয়ে আসছেন, জাতীয় পার্টি তালাক দিয়ে মসজিদে ঢুকছেন, আওয়ামী লীগ তালাক দিয়ে মসজিদে ঢুকছেন। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি যখন নামাজে দাঁড়ালাম, দুনিয়ার সব কিছুকে তালাক দিয়ে দিলাম, রবকে গ্রহণ করে নিলাম। এখন আমি আওয়ামী লীগও না, জামাতও না, বিএনপিও না, জাতীয় পার্টিও না, বাসদ ঘাসদ কিছুই না। আমি এখন এক আল্লাহর গোলাম। কার গোলাম? এটা কিসের মাধ্যমে হয়? কোরআনের কাছে আসার মাধ্যমে। এই জন্য হুদাল্লিন নাস মনে থাকবে। এরপরে রব্বুল আলামিন তৃতীয় নাম্বার কোরআনের গুণের কথা বললেন, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, তৃতীয় নাম্বার কোরআনের গুণটা হলো এটা হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। কি বলেন তো? এটা হেদায়েতের কি সুস্পষ্ট নিদর্শন। এই যে যা আলোচনা হচ্ছে, একটাও কি রমাদানের রোজার কথা আছে? কিসের কথা চলছে? এখনো আমরা রমাদানের ভিতরে, রোজার ভিতরে যাইনি। হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী, এটার নাম কি? কথা বলে না? আল কোরআন। এটা যে কতটা হেদায়েতের স্পষ্ট নিদর্শন, এটার দিকে যদি কেউ তাকায়, এটার দিকে যদি